আগের দিন যেমন কথা বলেছিলাম মায়ের ভাই মামা, তার ইংলিশ শব্দ কী হবে তাই নিয়ে, আজকে কথা বলবো বাবার ভাই কাকা অথবা জ্যাঠা বা কাকু জেঠুকে ইংলিশে আমরা কি বলবো সেটা জেনে নেব। কাকু জেঠুকে আঙ্কেল বলতেই পারি, ঠিক যেমন মামাকেও বলতে পারতাম, কিন্তু যদি নির্দিষ্টভাবে কাকু বা জেঠু বলতে হয় তাহলে আমাদের বলতে হবে paternal uncle. Paternal uncle, P A T E R N A L. Paternal শব্দটি হচ্ছে বাবা সম্পর্কীয়, বাবার সঙ্গে সম্পর্কিত যে কোনো সম্পর্কের বা সম্বন্ধের সম্পর্কে আমরা যখন ইংলিশ বলতে চাই তখন আমাদের ইউজ করতে হবে প্যাটার্নাল শব্দটি। তাই প্যাটার্নাল আঙ্কেল হলো কাকা বা জ্যাঠা বা কাকু জেঠু। My paternal uncle is a rich man. আমার কাকু একজন ধনী ব্যক্তি হলো একটি এক্সাম্পল।